সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। এখনও তার উপদেশ, তার পরামর্শে আমরা দেশ গড়ার কাজে নিয়োজিত। এবং খুব রিসেন্টলি পত্রপত্রিকাও লক্ষ্য করেছেন যে দেশ গড়ার কাজে আমাদেরকে নিয়োজিত থাকতে হলে কিভাবে চলতে হবে সেই পরামর্শগুলো তিনি দিয়েছেন। গত ১৩ তারিখ লন্ডনে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি হয়েছিল, এই বৈঠকটি বলে দেয় যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি যে একটা পরামর্শ ছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে সালাম পৌঁছিয়েছেন, এটা আমরা লাইভে দেখেছি। এবং একটা বৈঠক যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সুন্দরভাবে হয়েছে এটা আমরা দেখেছি, লক্ষ্য করেছি। এবং একটা যৌথ ঘোষণা, বিবৃতি, সেখানে বাংলাদেশের কথা, বাংলাদেশের গণতন্ত্রের কথা, বাংলাদেশের জনগণের কথা সেখানে উল্লেখ ছিল।